দেখছেন নি অবস্থা বাবুরে? এই যদি হয় আঙ্গ স্কুল মাদ্রাসার শিক্ষকের অবস্থা, তাহলে আঙ্গ ফুলাফান কিয়া শিখবো? আঙ্গ ফুলাফান কিয়া শিখবো? ফুলাফান রে আমরা স্কুল মাদ্রাসাত পাঠাই, কলেজে পাঠাই লেখাপড়া শিখবার লাই। এই ছোটো ছোটো ফুলাফান রে স্কুলে পাঠাই লেখাপড়া শিখবার লাই। এই স্কুলের ম্যাডাম হেরা করে মনে করেন যে কিয়া লেখাপড়া বাদ দি নাচ গান শিয়ায়, নাচ গান করে। হেডমাস্টার লগে দিয়ে আরো শিক্ষকরা বয়ে রয়েছে, নাচ গান করায়, নাচ গান শিয়ায় ফুলাফান রে। বাবুরে কি যোগ আইলো, কি যোগ আইলো, মনে করেন যে ফুলাফাইনটিরও কিয়া একখানা বালা মতন ঠিকঠাক মতন কিয়া মানুষ করন যাইতো না, মানুষ করন যাইতো না। এই যে এসব শিক্ষক গোল্লাই, এসব ধরনের শিক্ষক যেই স্কুলে থাকবো, যেই মাদ্রাসা থাকবো, এই মাদ্রাসার পাইন মারা সারা। স্কুল কলেজের মাদ্রাসার শিক্ষকরা যদি এই অবস্থা করে, ফুলাফাইন করবো কিতা? ফুলাফাইন কিতা শিখবো? আপনাদের সাধারণ মানুষের কাছে আমার একটা প্রশ্ন, কিতা শিখবো? একখানা আপনারা কই যান, আপনারা সারা দেন। এটা হইলো কিয়া জানেনি, আঙ্গ ফরসঙ্গার স্কুলের ম্যাডামের হালাল নাচ, হালাল নাচের ভিডিও, ঠিক আছে নি? আঙ্গ ফরসঙ্গার স্কুলের মাদ্রাসার শিক্ষকের হালাল নাচের ভিডিও। একখানা ফুলাবান্ডির মানুষ বানাচ্ছা, ফুলাবান্ডির বাপে কষ্ট করে রিক্সা চালায়, কষ্ট করে সিনজি চালায়, কষ্ট করে কাম করে। বাবুরি তাকো মাথার গাম পায়ে হালাইয়া কাম কাজ করে পোলাবাইন রে লেয়াপড়ার খরচ দেয়, এসব নাচ গান শিখার লাই। আপনারা তো টের পান না, সোয়াল দশটা বাজে আইেন স্কুলও, বারোটা পর্যন্ত ক্লাস করে গিয়া বাড়ি চলে যান, বাড়ি চলে যান। টের পান না টিয়া পয়সা কই টিকা মাস শেষে ঠিকই টিয়াটা কিয়া গনি গনি হিসাব করে লই যান। এই কিন্তু কোনো কথা ন। পোলাবান্ডির একখানা মানুষ বানান, আমনের ফোলাটাও মানুষ বানান, মানুষের পোলাবান্ডির একখানা কিয়া মানুষ বানান। এসব শিয়াইয়েন না, এসব শিয়াই না, এসব শিয়াইলে ভবিষ্যৎ হইতো না। ভবিষ্যতের চিন্তা করেন, ভবিষ্যতের চিন্তা করেন, পোলাবান্ডির একখানা ভবিষ্যতের চিন্তা করেন। আজকে আপনার স্কুল থেকে যদি বাইরে হয়, কেউ যদি জিগায় লেখাপড়ার বিষয়ে যে কোন স্কুলে লেখাপড়া করছ, কিয়া কইব? পরসঙ্গা স্কুলের থেকে শিখছি। হেতারা কইব নি কোন হালারু তালায় কাম শিয়াইছে, কোন হালারু তালা লেখাপড়া শিয়াইছে তুমি করে। ঠিকঠাক মতো পড়া করতে পারে না, ঠিকঠাক মতো বানান উচ্চারণ করতে পারে না। আমনে ঘরের থেকে তো ইগিন আশা করি না আমরা। এই এই ইয়াং জেনারেশন যেই সময় এখন, এখনকার যেই সময়টা আইছে, এই সময়ের ফলাফাইন কিয়া একখানা বালা কিছু শিখবো, বালা কিছু হি আরেকজনের মনে করেন শিখাইব। আপনারা যে অবস্থা শুরু করছেন, বোরকা ফিন্দি বোরকা হলি হালাল নাচ নাচেন আপনারা।
ইগিন কি কোনো কথা? ইগিনের লাগে তো আমরা পোলাপান স্কুলে পাঠাই না, মাদ্রাসাত পাঠাই না। আবার কি ওলালা হো ওলালা হো ওলালা হু, এটা কোনো নাচ হইলো? এটা কোনো গান হইলো? ইগিন সারেন, ইগিন সারি বালান ফোলাফান্ডির একখানা মানুষ বানান, বালা কিছু শিয়ান, বালা কিছু শিয়ান। টিয়া পয়সা মাস শেষে কসকা কসকা যে নোটটা গণ্যা নেন, ইগিন মনে করেন মানুষের কিয়া কষ্টের টিয়া, কষ্ট করে টিয়া কামাই করি ফোলাফান্ডে মনে করেন যে গিয়া লেয়াপড়ার খরচ দেয়। আমনে করে ইগিন শিখানোর লাগি ন, ইগিন শিখানোর লাগি আপনি করে টিয়া পয়সা ফোলাফানে দেয় ন, বুঝছেন নি? ইগিন সারি দি ভালো হয়ে যান, লেয়া ফোলাফানে লেয়াপড়াত মনোযোগ দেন, ফোলাফানে লেয়াপড়া শিখান ঠিকঠাক মতো, ফোলাফানে গিয়া মানুষ বানান, বুঝছেন নি? এখন অনেকে আমার কইবে আমি জ্ঞান দিতাছি, জ্ঞান দেই না, সত্য কথা কইতাছি। কথায় আছে না, সত্য কথা মসজিদের মাইক দিয়ে কইলেই কি? সত্য কথা কইলাম, যদি আপনাকে ভালো লাগে আপনাকে মতামত আপনারা জানাই যায় এই ধরনের ম্যাডাম গোল লাগি, ঠিক আছে নি? ভালো থাকবেন, অনেক কিছু কইছি, সঠিক মতামত অন্তত কমেন্ট বক্সে দিয়া যান আপনারা। আল্লাহ হাফেজ।